নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ, সবার দিন শুভ হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলবো। তো যেহেতু নতুন বছর এসেছে, তো সবাই নতুন বছরের সঙ্গে চলো, নতুন বছরকে বরণ করে নাও সাথে। তো আমাদের গ্রামে আমরা নতুন বছরকে বরণ করার জন্য সেটা একটা উৎসবের মধ্যে পালন করি, সেটা হলো সংকীর্তন, তো হরির নাম। তো এখানটায় আমাদের গ্রামে যারা আছে আর কি সাধুগুরু বৈষ্ণব, তো তারা সংকীর্তন নিয়ে আসবে নগরে, তো আমরাও যাব সঙ্গে। তো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। বন্ধুরা, নতুন বছর, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি এটাই চাইবো। আর সবাই এনজয় করো। আমি এখন চান করে নিয়েছি, আর পুজো দেবো, তার জন্য ফুল তুলবো। তো এবার আমি ফুল তুলবো, তো তোমরা আমার সঙ্গেই থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি আমার গোবিন্দকে পুজো দিয়ে দিয়েছি। আমার আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণ, যার কৃপাতেই এই মানব জীবন, তো তাকে যদি স্মরণ না করি করব কাকে, তাই না? তো আজকে প্রথম বছর নতুন, তো আমি চাই যে আবার বছরটা আমি ভগবানের নাম নিয়েই সামনে এগিয়ে যাই। গোবিন্দ যদি আমার বাড়ি আসে তো আমি তাকে ভোজন করতে কি দেবো, তো তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ মুড়ি, চিরা, মিঠাই, কলা আর খই, আর অতি প্রিয় তুলসী পাতা আর দুব্বা। তো আমি নিয়ে নিয়েছি সব। তো এই দিনে গোবিন্দ বাড়ি আসলে সবাই চিরা, মুড়ি, খই, কলা, মিঠাই এসব কিছুই দেয়, তো আমি তাই নিয়েছি। যখন আসবে আমার বাড়ি প্রভু, তো আমি তাকে কি আর দেবো, আমার সামর্থ্যের মধ্যে যেটুকু আছে আমি তাই দিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো।
তবে আমি বলি, আমাদের গ্রামে দলে দলে সবাই দল বেঁধে এসেছে এক এক করে।
আর নতুন বছরকে আমরা নতুন করে আবার বরণ করে নিচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের নাম করে করে। তো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, তোমরা যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করো। আর আমি ভিডিওটা এখানটাই শেষ করছি।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।